সরাসরি দেখতে পাচ্ছেন ভিডিও বীরভূমে একেবারে মুরারই, হাসন কেন্দ্র, মারগ্রাম একাধিক অঞ্চল থেকে সিউড়ি, রামপুরহাট, নলহাটি প্রতিটি জায়গাতে বাম কংগ্রেস জোটের যোগদান। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের হাত ধরে তৃণমূলের বহু কর্মী সমর্থক কংগ্রেসে যোগদান করেন। হ্যাঁ, এবার মুরারইয়ে রাজনৈতিক ভোট প্রচারে সরাসরি মিল্টন রশিদ। মিল্টন রশিদের বাজিমাত শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, এবার প্রিয়ঙ্কা গান্ধী আসতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। বীরভূমে বাংলাতে প্রবেশ করবেন। রাজ্য রাজনীতিতে ডেটটা খুব শীঘ্রই মানে টাইমটা দেওয়া হবে, কখন আসবেন, কোন টাইমে, সেটা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য রাজনীতির বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে ভর সন্ধ্যা থেকেই যে যোগদান, একেবারে সন্ধ্যা 7টা 40 মিনিটে যোগদানের সমাবেশে একেবারে হিড়িক উঠেছে। বাম কংগ্রেস জোটের একটা ভরসা। স্বাভাবিকভাবে যে রাজনৈতিক মহলে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ বীরভূমে কিন্তু একচেটিয়া দাপট কিন্তু দেখা যাচ্ছে বাম কংগ্রেস কর্মীদের। এই নিয়ে কিন্তু একটা রাজ্য রাজনীতির বিষয়টা দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে যে মহাজোট, সেটা কিন্তু অনুব্রত মণ্ডলের গড়ে বাম কংগ্রেস জোটের শক্তি বৃদ্ধি। শুধু স্বাভাবিকভাবে যে রাজনৈতিক মহলে যে সম্পর্ক সেটাই একটু দেখার বিষয়। তবে মিল্টন রশিদ তিনি বলেন, তৃণমূল দলটি তাসের মতো ভাঙবো, তৃণমূল দলটি বেশি দিন বাংলার ক্ষমতা ধরে রাখতে পারবে না। অনুব্রত মণ্ডল যেদিন থেকে তিহার জেলে গিয়েছে সেদিন থেকে বাম কংগ্রেস জোটের কিন্তু বীরভূম জেলাতে প্রভাব দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। নির্বাচনী ভোট প্রচারের ভোটাররা কিন্তু এবার বাম জোটকে ভোট দিবে, স্পষ্টভাবে জানতে পারছি আমরা। মিল্টন রশিদের ভোট প্রচারে একাধিক বামকর্মী সমর্থকগণ। বুঝতেই পারছেন যে মিল্টন রশিদ আগামী দিন কিন্তু তিনি যে আইনজীবী, সে আইনজীবীর কথা কিন্তু কথা দিয়ে তিনি কথা রাখবেন। স্বাভাবিকভাবে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এটা একটা বাস্তবে যে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেটা এখন দেখার একটা বিষয়। তবে এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখবো যে মুরারই কংগ্রেসের দীর্ঘদিনের একটা জয়ী হওয়া বিধানসভা আসন, কিন্তু শাসক দলের যে হিংসার রাজনীতি, শাসক দলের যে দুর্নীতির বিরুদ্ধে মানুষই একটা শেষ সাক্ষী বা শেষ সম্বল রাখবে। হাসন কেন্দ্রের মানুষ এবার বলতে চাইছে বীরভূম লোকসভা কেন্দ্রটি বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ এগিয়ে যাচ্ছেন। যত সম্ভব দ্রুত গতিবেগে তৃণমূল দলটি ভেঙে তাসের মতো ভাঙছে। রাজ্য রাজনীতির বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়, আর এই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠান আরম্ভ করেছি।
2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার জোটের হাওয়া কিন্তু পারদ সৃষ্টি হচ্ছে। কেননা জোটের হাওয়ায় স্বাভাবিকভাবে যে রাজনৈতিক মহলে সেটা এখন সমীকরণ বলছে পাল্টে যেতে পারে বীরভূম। বীরভূমের লোকসভা আসনটি জিততে চলেছে কংগ্রেস। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ বলেন, ব্যাপকভাবে নির্বাচনী প্রচার সাঁইথা এবং মুরারই এমনকি রামপুরহাট, নলহাটি, হাসন কেন্দ্রের একাধিক চিত্র আপনাদের সঙ্গে আমরা পরিবেশন চিত্রটি তুলে ধরেছি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু মিল্টন রশিদের জয় সময়ের অপেক্ষা। মিল্টন রশিদ আগামী দিনে কিন্তু একটা ভবিষ্যৎবাণী করতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। মিল্টন রশিদের জয় শুধু নিশ্চিত করতে পারছে বাংলার মানুষজন। বীরভূমে এবার তৃণমূলের বাঘ অনুব্রত মণ্ডল তিহার জেলে, আর ভয় নাই। অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের দুর্নীতির বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে বাম কংগ্রেস জোট এককভাবে তারা লড়াই করতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। এই জোট বাস্তবে কতটা শক্তি প্রয়োগ করবে তার ফলাফল আপডেট কিন্তু আপনাদের সঙ্গে আমরা শিরোনাম হেডলাইনে তুলে ধরেছি। বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন আর এই নির্বাচনের সময়টা আরও এক প্রকার জোটের যে হাওয়া সেটাই নিশ্চিত দেখা যাচ্ছে। হ্যাঁ, জোটের হাওয়া তো স্বাভাবিকভাবে হবেই। রাজ্য রাজনীতির বিষয়টা আরও এক ধাপে অধীর চৌধুরী, যিনি বাংলাতে যখন তৃণমূলের চোর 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 বলে স্লোগান, গরু চোর, কয়লা চোর, মানে বালি চোর, এই চোর চোর তৃণমূলকে শুনতে হচ্ছে বারবার করে। কিন্তু বীরভূমের মাটিতে দাঁড়িয়ে বাম কংগ্রেস কর্মীদের বিপুল একটা বাজিমাত দেখা যাচ্ছে। মিল্টন রশিদের হাত ধরে শাসকের ঘরের ভাঙন, শাসক দলের মুড়ি মুড়কির মতো ভাঙন হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। হাসন কেন্দ্রের মানুষজন এবং রামপুরহাট বিধানসভার মানুষজন বলছে, দুর্নীতিমুক্ত তৃণমূল সরকারকে পরিবর্তন চাই। এবার মিল্টন রশিদের ফিল্ড একটা স্বাভাবিকভাবে ভালো রয়েছে। মিল্টন রশিদ একটা ভালো জায়গাতে আগামী দিন দখল করছে বলে সময়ের অপেক্ষা। মিল্টন রশিদের স্বাভাবিকভাবে মানুষের যে রায় বা জনতার রায় তাই স্পষ্ট হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। মিল্টন রশিদ আগামী দিনে যে ভবিষ্যৎ, সেটা আগামী দিন দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটার উপরে নির্ভরশীল করবে। যারা যারা আমাদের ভিডিও ফুটেজগুলো দেখছেন বা ইউটিউব চ্যানেলটি নতুন দর্শক হয়ে আছেন, অবশেষে বলবো চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটা একচেটিয়া মানুষের যে রায় বা জনতার রায় সেটা স্পষ্ট হয়ে যেতে পারে।
রাজ্যবাসীর দোরগোড়ায় দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু মানুষের রায় বা জনতার রায় তাই স্পষ্ট হয়ে যাওয়ার একটা যে কার্য বা কর্মসংস্থান, বেকারের কাজ নেই, বেকার যুবরা অনাহারে দিন কাটাচ্ছে, কিন্তু রাজনৈতিক মহলে যে সমীকরণ সেটাই তো একটা দ্রুত গতিবেগে দেখার একটা সম্ভাবনা বেশি, তাই না? মানুষের রায় কিন্তু জনতার রায়, মানুষ বলতে চাইছে এবার বাম কংগ্রেস জোটের ওপর ভরসা। দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি সেটার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তবে 2024-এ যে লোকসভা নির্বাচন আর এই নির্বাচনের সময়টা আরও এক প্রকার যে জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়া কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে এটাই শুধু দেখার বিষয় বলে মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, তবে 2024-এ যে লোকসভা নির্বাচন আর এই নির্বাচনে আরও এক প্রকার মিল্টন রশিদের জয় শুধু নিশ্চিত। পায়ে হেঁটে যখন নির্বাচনী ভোট প্রচার করছেন এবং ভর সন্ধ্যাবেলা থেকে বিকেল বিকেল একেবারে কিবা রোদ কিবা দিন, ধৈর্যের সীমাহীন কথাতেই বলে, তাই অনুব্রত মণ্ডলের গড়ে এবার বাম জোটের একটা প্রভাব স্বাভাবিকভাবে রয়েছে। 2024-এর লোকসভা নির্বাচনে এবার বাম কংগ্রেস জোটে যোগদান, মিল্টন রশিদের হাত ধরে মুরারইয়ে তাসের মতো ঘর ভাঙছে তৃণমূলের। তৃণমূল থাকছে না, তৃণমূল আদতেও এই রাজ্যে মানসিককে যেভাবে প্রতারণা করেছে, বেকার যুবদের চাকরি বরবাদ করেছে, বেকার ছাত্র ছাত্রীদের জীবন নষ্ট করেছে, এটাই নাম সংস্কৃত। 2026-এ নবান্ন 14তলা বিল্ডিং কাঁপবে। হ্যাঁ, বাস্তবে এটাই যে সমীকরণ বা এটাই যে রাজনৈতিক মহলে যেটা সমীকরণ, সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মানুষের রায় তাই স্পষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, বার্তা, ইঙ্গিত, সেটা একটা দেখার বিষয়। তবে হ্যাঁ, মিল্টন রশিদ তিনি বলেন, তৃণমূল দলটা থাকবে না, তাসের মতো ঘর ভাঙবো, শুধু সময়ের অপেক্ষা। তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে একসাথে। মানুষের রায় বা জনতার রায় তাই একেবারে স্পষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। হ্যাঁ, 2024-এ যে লোকসভা নির্বাচন আর এই নির্বাচনের সময়ে বাম কংগ্রেস জোটের দিকে হাওয়া কিন্তু বইতে শুরু করেছে। তাই এই জোটের যে হাওয়া, বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করছে, শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।